আসসালামু আলাইকুম। স্ট্রোক সাধারণত মস্তিষ্কে ঘটে থাকে। মস্তিষ্কে রক্ত সরবরাহ ব্যাহত হলে স্ট্রোক হয়। স্ট্রোক প্রধানত দুই ধরনের হয়ে থাকে। একটি হলো ইস্কেমিক স্ট্রোক, এটি সবথেকে বেশি হয়ে থাকে। ইস্কেমিক স্ট্রোক এটি সবচেয়ে বেশি, সাধারণত প্রায় 87% স্ট্রোকের কারণ। এটি ঘটে যখন কোনো রক্তনালী ব্লক হয়ে থাকে বা সংকুচিত হয়, মস্তিষ্কে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়, এই কারণে ইস্কেমিক স্ট্রোক হয়ে থাকে। দ্বিতীয়টি হলো হেমোরেজিক স্ট্রোক। এটি ঘটে যখন মস্তিষ্কের ভিতরে কোনো রক্তনালী ফেটে রক্তপাত সৃষ্টি হয়, তখন হেমোরেজিক স্ট্রোক শুরু হয়। হেমোরেজিক স্ট্রোকের কিছু কারণ আছে। যদি হাইপারটেনশন হয়ে থাকে, উচ্চ রক্তচাপ, অতিরিক্ত রক্তচাপের কারণে রক্তনালী ফেটে যেতে পারে, ফলে হেমোরেজিক স্ট্রোকের সম্ভাবনা থাকে। যদি অ্যানিউরিজম হয়, দুর্বল রক্তনালীর দেয়ালে ফেটে রক্তক্ষরণ শুরু হতে থাকে। কোনো ধরনের আঘাত বা ট্রমাটিক ইনজুরি যদি হয়, আঘাতজনিত রক্তপাতের কারণেও এই হেমোরেজিক স্ট্রোক হয়ে থাকে। স্ট্রোকের সাধারণত কিছু ঝুঁকিপূর্ণ কারণ রয়েছে। যদি কোনো পেশেন্টের উচ্চ রক্তচাপ হয়ে থাকে, হাইপারটেনশন থাকে, যদি ডায়াবেটিস থাকে, খুব বেশি কোলেস্টেরল থাকে, যদি পেশেন্ট ধূমপান বা অ্যালকোহলিক হয়, স্থূলতা যদি অনিয়ন্ত্রিত হয়, খাদ্যাভ্যাস যদি অনিয়মিত হয়, মানসিক চাপ, অস্বাস্থ্যকর খাবার এবং জীবনযাত্রার মান বিঘ্ন ঘটে। স্ট্রোক প্রতিরোধের কিছু উপায় বলবো যা আপনাদের সর্বাঙ্গিক জীবনে অনেক কাজে লাগবে। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি এর মধ্যে সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাদের ধন্যবাদ। স্ট্রোক প্রতিরোধের কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো আসুন আমরা জেনে নেই। জীবনযাত্রার পরিবর্তন, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করুন, নিয়মিত ব্লাড প্রেশার মাপুন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেই ব্যবস্থা গ্রহণ করুন। সুষম স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন, শাকসবজি, ফল এবং কম চর্বিযুক্ত প্রোটিন যেমন মাছ, মুরগির মাংস, ভালো ফ্যাট যেমন অলিভ অয়েল, বাদাম এগুলো খেতে পারেন। ওজনকে নিয়ন্ত্রণ রাখুন, অতিরিক্ত ওজন স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন এবং ওজন নিয়ন্ত্রণ রাখুন। নিয়মিত ব্যায়াম করুন, প্রতিদিন অন্তত 30 থেকে 45 মিনিট হাঁটুন। ধূমপান, অ্যালকোহল পরিহার করুন। ডায়াবেটিস, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখুন। স্ট্রেস ও মানসিক চাপ কমান। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরল মাত্রা নিয়মিত পরীক্ষা করুন। হার্টের সমস্যা থাকলে, যেমন আর্টেরিয়াল ফিব্রিলেশন যদি থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বুঝবেন যে পেশেন্ট এই রোগী স্ট্রোক করেছে। আসুন এ বিষয়ে আপনাকে কিছু টেকনিক অনুসরণ করুন। প্রথমত আমাদের মেডিকেল টার্মে বলা হয় ফার্স্ট টেকনিক। প্রথমত ফেস ড্রপিং, মুখের এক পাশ ঝুলে পড়েছে না কিনা সেটি লক্ষ্য করুন। আর্ম উইকনেস, এক হাত দুর্বল বা অসাড় হয়েছে কিনা সেটি লক্ষ্য করুন। স্পিচ ডিফিকাল্টি, কথা জড়িয়ে যাচ্ছে কিনা বা অস্পষ্ট শোনা যাচ্ছে কিনা সেটি লক্ষ্য করুন। টাইম টু কল ইমার্জেন্সি, এ ধরনের লক্ষণ দেখা দিলে তাৎক্ষণিক আপনারা দ্রুত হসপিটালে নিয়ে যান।